নাগেশ্বরী তে গিয়ে অপহরণ ও পাঁচ দিন যাবত নির্যাতন, আশঙ্কাজনক অবস্থায় এক যুবক ফুলবাড়ী হসপিটালে ভর্তি। ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি আসাদুল হাবিব দুলুর রিপোর্টে বিস্তারিত। ফুলবাড়ী থানার বড়ভিটা ইউনিয়নের আরিফুল ইসলাম নামের এক যুবক নাগেশ্বরী পোড়াডাঙ্গা এলাকায় বোনের বাড়ি থেকে ফেরার পথে চরম নির্যাতনের শিকার হয়েছে। অভিযোগে জানা যায়, তার শ্বশুর বাড়ির লোকজন স্থানীয় গুন্ডাপান্ডা ভাড়া করে তাকে অপহরণ করে এবং পাঁচ দিন ধরে গোপনে আটকে রেখে শারীরিকভাবে নির্যাতন চালায়। এ সময় ছেলেটি ছিল নিখোঁজ। পরে তিনি একজন অটো চালকের সহায়তায় উদ্ধার হতে সক্ষম হন। বর্তমানে যুবক আরিফুল ফুলবাড়ী হাসপাতালে গুরুতর আহত ও আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। ভুক্তভোগী আরিফুলের পরিবার অভিযোগ করেছে, এই মামলার পিছনে শ্বশুরবাড়ির লোকজন পরিকল্পিতভাবে জড়িত এবং তাদের বিরুদ্ধে এখনও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। এ ঘটনার সুষ্ঠু তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা এবং ভুক্তভোগীর পরিবার।
যে মানে সে গত পাঁচ দিন থেকে নিখোঁজ ছিল।
হ্যাঁ।
আগামী মানে এক পাঁচ দিনের জায়গায় সে একটা রাত তার বোনের বাসায় ছিল।
হুম।
ও একদম ভোরে নাকি চলে আসছে।
হুম।
আসার পরে রাজশাহীতে এর শ্বশুর আর এর নানা শ্বশুর যে লোক ধরে দিয়ে একে মারধর করছিল।
হুম। হুম।
আমরা এর মাঝে খোঁজাখুঁজি করছি, দেখা কোথাও পাইনি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।